খোলা চোখখানা করো বন্ধ, বাতাসে ঠান্ডা গন্ধ বয়ে বেড়ায় ঘরের বাহিরে। আসো ছোট্ট একটা গান করি, যাতে ঘুম পাড়ানি মাসি এসে পাশে বসে হাতখানা দিবে কপাল ভরে। ভয় নেই, আছি আমি পাশে, হাতখানা ধরে আছি এসে, কোলেতে আমার মাথায় তোমার। অন্ধকার রাত নিশ্চুপ, সব জোনাকির দল আজও জেগে আছে, হয়তো তারা অপেক্ষায় তোমার ঘুমের। হাতে হাত রেখে ঘড়ি বসে অপেক্ষা করি, কবে হবে কাল ফুটবে সকাল। আয় ঘুম চুম্বন দে তার সারা কপালে, যাতে ঘুম এসে সব নিশ্চুপ হয়ে যায়। আয় চাঁদ মামা কাছে আয়, যাতে অন্ধকার না হয়, আলো মাখা কপালেতে টিপটাতে যাতে কিছু আলোকিত হয়, সে যাতে ভয় না পায়।